এটা কোন
একটা থাম্বনেল লাগাই দিই।
কোনটার মধ্যে লাইভে গেছে?
হ্যাঁ,
কোন চ্যানেলে লাইভে গেছে?
গ্লোবাল।
এই যে গ্লোবালের মধ্যে হাত দিয়ে রাখছেন আপনি বর্তমানে, হাত সরান।
হ্যাঁ,
গ্লোবালের মধ্যে হাত দিয়ে রাখছেন, হাত সরান। <laughs>
ওই যে দর্শক আইতেইছে, একটা থাম্বনেল লাগাই দিবার ছিলাম।
কি দিছেন? নো থামলেন?
হ্যাঁ,
থাকুক, সমস্যা নাই। শুরু করেন।
দর্শক একজন আইয়া আবার চলে গেল, আবার আইছে, আবার আইছে।
তিনজন আসছে।
আসসালামু আলাইকুম, Star X Global live program সেশনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের সাথে গেস্ট গেস্ট হিসেবে জয়েন আছে পাবলিক ইনসাইট ইউটিউব চ্যানেলের কর্ণধার মোহাম্মদ আরিয়ান রোশন ফরাসি।
দাদু।
হ্যাঁ,
আহ ওয়েট, দাঁড়ান আমি আসতেছি।
একজনে কমেন্ট করছে, সাইদ হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ,
আজকে মূলত কথা হবে তান্ডব সিনেমা নিয়ে। তান্ডব আসলে কি পরিমাণে তান্ডব চালাচ্ছে সিনেমা হলগুলোতে, সেই সব খুঁটিনাটি বিষয় নিয়েই আলোচনা হবে। প্রথমেই আরিয়ানকে প্রশ্ন করতে চাই, তান্ডব সিনেমা কি তুমি দেখছো?
তান্ডব এখনো দেখা হয় নাই। আমার কাছের প্রেক্ষাগৃহগুলোতে তান্ডব চল আ চলতেছে আমি জানি যতদূর। কিন্তু এখন পর্যন্ত ব্যস্ততার কারণে বা পারিবারিক আ সারাউন্ডিং এর প্রবলেম এর কারণে দেখা হয় না তেমন একটা। তো আমি খুব শীঘ্রই কালকে প্ল্যান আছে সবাই আ যাওয়ার প্ল্যান আছে। আমি যাবো কালকে ইনশাআল্লাহ, গিয়ে দেখবো। এবং আমাদের যে আ সিটি, সিটির ভিতরে দুই দুই তিনটা হল ছিল, প্রত্যেকটা বন্ধ। এখন আস্তে, আস্তে হয়তোবা আ যেভাবে ব্যবসা করতেছে সামনে হয়তোবা হল আবার চালু করতে পারে। তো এখন পর্যন্ত দেখা হয় নাই। তবে আপনার ইয়া আমি যা কাছের মানুষদের কাছ থেকে আ রিভিউ পেয়েছি। তারা আমাকে বিস্তারিত বলেছে সবকিছু। তো আমার জানা আছে ব সবকিছু মোটামুটি। আর আপনি তো দেখেছেন, আপনি তো জানেন যে কি লেভেলে তান্ডব ছ চালিয়েছে।
এক সেকেন্ড, ওই ফাফরিয়া ফান কমেন্ট করছে, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
রুবেল ভাইকে অনেক সুন্দর লাগতেছে, বুঝছেন? আমরা মেইন আলোচনায় যাই, আপনি কোশ্চেন করেন।
তান্ডব কি বরবাদের আয়কে ছাড়িয়ে যেতে পারবে?
অলরেডি ছাড়িয়ে গেছে। দেখেন আমি বলি আপনাকে, সুপারস্টার শাকিব খানের ছাব্বিশ বছরের আ সিনেমার কেরিয়ারের এই প্রান্তে এসে উনি মানে বাংলা সিনেমাকে যে লেভেলে নিয়ে গেছে, মানে সেটা আনবিলিভেবল এক কথায় বল- বলা চলে। এবং আমি যদি আপনাকে আমার ব্যক্তিগতভাবে বলি যে আ তান্ডব, তান্ডব আসলে কো- কোথায় গিয়ে থামবে, থামবে সোশ্যাল মিডিয়াতে চোখ মেললেই বিভিন্ন জায়গাতে স্ক্যামিং ক্লিপ আ বেশি বেড়াচ্ছে, আমি দেখছি। হ্যাঁ, তো আপনি যখন ভাত রান্না করবেন, আহ, তেম- তে- ভাত তো আর সব কয়টা টিপ দিয়ে দেখেন না হয়েছে কিনা, দেখেন সব কয়টা, একটা টিপ দেন নাকি? একটার মধ্যে টিপ দিলেই হয়, যথেষ্ট।
একটা টিপ দিলেই যথেষ্ট।
তো আমি এক দুইটা ক্লিপ দেখে ফেলছি অলরেডি সোশ্যাল মিডিয়াতে যেগুলো ঘুরতেছে, তান্ডবের ডায়লগ ডেলিভারি বলেন, অ্যাকশন সিকোয়েন্স এবং something like behind the scene blah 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 anything. তো ওই জায়গা থেকে আমি আপনাকে এখন ইনশিওর করে বলি, সেটা হচ্ছে যে দেখেন, তান্ডবে সুপারস্টার শাকিব খানের যে অ্যাক্টিংটা মানে যে লেভেলের ইমপ্রুভ হয়েছে, বা আমরা একটা আছে না যে ভিতরের জায়গা থেকে যে আমরা যে একটা মানে ইনহ্যান্সিং এর জায়গা থাকে না, যে আমরা চাই যে শাকিব খানকে এইরকম ভাবে এইরকম ভাবে আহ, দেখতে, যে আমরা এপ্রিসিয়েট করতে পারবো ভিতর থেকে যে না, এইটা হচ্ছে আমাদের superstar, this is Shakib Khan megastar, this is out of the world. So ওই জায়গা থেকে আ- আম- আমার কাছে মনে হয়েছে যে না, এই মানুষটা এখন মানে এমন জায়গাতে আছে যে আমি এখন প্রাউড ফিল করে বলতে পারবো হ্যাঁ এটাই হচ্ছে শাকিব খান, এইটাই হচ্ছে মেগাস্টার, এটাই হচ্ছে আমাদের দেশের, আমাদের ফিল্মের নাম্বার ওয়ান সুপারস্টার। এমনটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। এটা ওই জায়গা থেকে মনে হয় নাই যে আমি শাকিব খানের ফ্যান, আমি শাকিব খানকে ভালোবাসি, আমি শাকিব খানকে প্রতিনিয়ত দেখি, তাকে নিয়ে কাজ করি, এজন্যই তার এমন মনে হয়েছে, এমন না। আমি জাস্ট একজন সিম্পল মানুষ হিসেবে দেখেছি, একজন সিম্পল মানুষের নজর থেকে দেখেছি। এরপর আমার কাছে মনে হয়েছে না ঠিক আছে, আসলে পয়েন্টটা এই জায়গাতে যে না ঠিক আছে, শাকিব খান তান্ডবে যা করেছে, যে লেভেলের অ্যাক্টিং করেছে সেটা দুর্দান্ত, দুর্দান্ত। এবং আজকে বেলা চারটার দিকে আপনি দেখেছেন কিনা জানি না যে ট্রেইলার রিলিজ রিলিজ এবং ট্রেলার দেওয়ার আগে কোনো প্রকারের কোনো কিছু বলা হয় নাই, টাইম জানানো হয় নাই, কোনো কিছু না, জাস্ট হঠাৎ করে ড্রপ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেলার দেখা হয়েছে।
এবং ট্রেলার ড্রপ করার চল্লিশ মিনিট পর শাকিব খান তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে উনি শেয়ার করেছে। এরপর পাবলিক আরো কিছু জানতে পেরেছে। সো ট্রেলারে আপনি হয়তো বা লক্ষ্য করেছেন যে না, শাকিব খান নতুন ভাবে নিজেকে আহ উপস্থাপন করছে এবং ট্রেলারের মধ্যে অনেক ওনার বেশ কয়েকটা ডায়লগ ছিল, উনি একটা
এখানে অনেক মিনিট ধরে অ্যাকশন চলে, অনেকক্ষণ টানা।
সেটাই সেটাই আপনি দেখিছেন। হ্যাঁ, ডায়লগ ছিল এবং এই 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 মুভমেন্ট গুলো আসলে মানে চোখ আছে না যে মানে দেখলে শুধু দেখারই মন চাই, শুধু জাস্ট ওয়াও ভাবে তা- তাকিয়ে থাকার মন চাই। সো এই গুলো আসলে আমাদের অ্যাপ্রিসিয়েট করার মতো যে শাকিব খান এ, এই ধরনের কিছু একটা করেছে। এবং আমি আপনার বরবাদও দেখেছি, হ্যাঁ, আহ, মানে টু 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 গুড, বরবাদ খুবই ভালো ছিল। সো আমার কাছে মনে হয়েছে যে না, বরবাদকে বরবাদ এ বরবাদ যে যে লেভেলের সিনেমা ওইটা অন্য একটা অন্য গল্পের অন্য ধাঁচের সিনেমা, এবং তান্ডব ও ভিন্ন ধাঁচের সিনেমা। হ্যাঁ, সো ভিন্ন ধাঁচের সিনেমা।
হ্যাঁ, তান্ডব ভিন্ন ধাঁচের।
সো তান্ডব আমার কাছে মনে হচ্ছে যে না, বরবাদ যদি সত্তর কোটি টাকা আয় করে, আমার কাছে মনে হচ্ছে যে না, তান্ডব আহ, একশো কোটির ক্লাবে যাবে, বাংলা সিনেমা একশো কোটির ক্লাবে যাবে আমার কাছে মনে হচ্ছে। সো একশো কোটি ক্লাবে যদি যাই তখন তো অবশ্যই আপনার মনে করেন আহ, এই যে মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন, আপনার টেবিল ম্যানিক্যাল, প্রত্যেকটা জায়গাতে হাউসফুল, প্রত্যেকটা জায়গাতে শো বাড়তেছে, প্রত্যেকটা জায়গাতে মারামারি টিকিট।
আমাদের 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 বগুড়া মধুবন সিনেপ্লেক্সে কিন্তু মিডনাইট শো চালানো হবে রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত।
তাহলে এখন একদিন পার হয় নাই ভালো বলেন, এখনই মানে এই অবস্থাটা বুঝেন তো। আ- আপনি কি এর ভিতরে আরেকটা খবর জানেন যে
কালকে কালকে আমি যখন সিনেমা দেখতে গেছি রাতে নটার, আমরা গেছি নয়টার অনেক আগে, মানে যে সাড়ে আটটা, সা- সাড়ে আটটার দিকে আমরা টিকিট নিছি, নিয়ে শো ভাঙ্গার আগেই টিকিট নিয়ে হলের ভিতর ঢুকছি।
হুম, হুম।
মানে ঢ- ঢুকে দেখি জায়গা নাই। পরবর্তীতে আমরা যখন ওই আধা ঘন্টা পর হয়তো শো ভেঙে দিল, তারপরে আমরা যা সিটে বসলাম, বসার পরে তখন লোক একটু কম, তুলনামূলকভাবে লোক কম, কিন্তু এই বিশ মিনিটের ভিতরে একদম হাউস তো ফুল ফুলই, নাহলে তো দুইশো মতো মানুষ দাঁড়ায় আছিল।
বুঝতে পারছি আমি। আহ, আপনি কি আরেকটা খবর জানেন কিনা আমি জানি না, আমি আপনাকে ইনশিওর করতেছি। ব্যাপারটা হচ্ছে যে এই যে এই ঈদে আপনার প্রায় দশটারও বেশি প্রেক্ষাগৃহে আবারও দরদ সরি বরবাদ রিলিজ পেয়েছে। আপনি জানেন এই খবর যে আরো দশটা হলের মধ্যে বরবাদ চলতেছে
এখনো?
এই ঈদে, এই ঈদে এখনো নতুন করে নতুন করে মানে নতুন করে আবার এই দশটা হলে চলতেছে।
না, আমি এটা জানি না আসলে।
তাহলে তো আমি বললাম আপনাকে। তো এইটা তো হচ্ছে যে মানে বাংলা ফিল্মের জন্য আমি মনে করি যে এটা একটা দুর্দান্ত একটা কমার্শিয়াল যে একটা ভাইব আমরা যেটা চাচ্ছিলাম বিগত অনেক বছর ধরে, এই ভাইবটা চলে আসতেছে আস্তে আস্তে। তো ওই জায়গা থেকে
আসলে আরেকটা বিষয় আরেকটা বিষয় সিনেমার এই বরবাদের সিনেমার মতো যে একটা সাইন করার মতো সাইনের করার মতো যে একটা সিন ছিল, জায়গায় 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 যে ছিল, তাণ্ডবে ওরকম তেমন কিছু না থাকলেও কিন্তু হলিউডের একটা ফুল ভাইব মানে পাওয়া যায় সিনেমার ভিতরে।
এক্স্যাক্টলি। এবং হচ্ছে যে রায়হান রাফি প্রেস মিটে একটা কথা বলেছিল যে বাংলাদেশের মধ্যে একবারে প্রফেশনাল লেভেলের একবারে হাইস্ট যে লেভেলটা থাকে অ্যাক্টরদের, এবং অ্যাক্টরদের পাশাপাশি অ্যাক্টরস কেউ বাদ নেই, সবাইকে দিয়ে। মানে দেখেন সিয়াম আহমেদ বলেন, আফরান নিশো বলেন, মানে যাদের ভিতর লাস্ট থ্রি থ্রি ইয়ার্স পর্যন্ত যে একটা মানে তাদের ফ্যানদের ভিতর এবং তাদের ভিতর যে একটা মানে রেষারেষি চলতেছিল।
তবে সিয়াম সিয়াম আহমেদ যতটুকু স্ক্রিনে নিয়ে আসছে, মাথা নষ্ট লুকে আর মাথা নষ্ট মানে ভাবে গেট আপ।
আমি আমি জাস্ট আপনার সিয়ামের আমি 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 সিয়ামের একটা ডায়লগ দেখেছিলাম কালকে মেবি একটা রিলস এর মধ্যে।
সিয়াম
হ্যাঁ, আমি আগে বলে রাখছি, sorry from my language, but আমি বলতেছি যে সিয়ামের এরকম বলতেছিল যে fuck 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 এরকম বইলা, বা এরপর জানি কিভাবে একটা কি একটা করছে কইরা মানে কি একটা অ্যাকশন করতেছিল মেবি সামথিং, আমি এরকম একটা ক্লিপ দেখেছিলাম। এবং আরিফ আফরান নিশোর আমি এখন পর্যন্ত কোনো ক্লিপ ওরকম ভাবে দেখি নাই। আমি একটা ক্লিপ দেখেছিলাম কালকে যে আফরান নিশো যখন স্ক্রিনে আসছে, যখন আপনার হলের মধ্যে পাবলিক বলতেছিল যে বুয়া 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 সামথিং।
আপনার নিজের একটা ডায়লগ আছে, আপনার নিজের একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে হলে আমি সুরঙ্গ মাসুদ, আমার টাকা হজম করা অত সহজ না, আমি জায়গায় জায়গায় সেদা করিয়া দিমু।
<laughs> <laughs> পরে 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 সাকিব মেবি বলছিল যে কি কিছু একটা মনে বলছিল উনি মনে, হ্যাঁ sorry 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 audience audience sorry. আসলে আমরা জাস্ট এরকম ভাবে বলতেছিলাম যে আপনারা দেখেছেন যে এগুলা ভাইরাল হচ্ছিল। আপনার সাবিলা হচ্ছে যে আসলে শাকিব খানের যে বিগত দিনে যে ফিল্মগুলো রিলিজ রিলিজ পেয়েছে। আমরা যেহেতু বিনোদন নিয়ে কাজ করি, আমরা যে আমরা যেহেতু বিনোদন সাংবাদিক, ওই জায়গা থেকে এগুলো খোঁজখবর রাখতে হয়। আমরা দেখেছি যে উনি তো দেশের বাইরের নায়িকাদের নিয়ে কাজ করে, তো এই জন্য উনি উনি আপনার ফিল্ম রিলিজ দিয়ে উনি ঘুমিয়ে যায় বা মানে আউট অফ the world, উনি একদম এই পৃথিবীর বাইরে যেমন চলে যায় মানে একটা অবস্থা। এবং একই সাথে যেহেতু দেশের বাহিরের নায়িকা থাকে, তো এমনই তো কেউ তার অনুভূতি প্রকাশ করতে পারে না। অনেক সময় বিভিন্ন কাজের খাতিরে অনেক পুরনো ক্লিপ এনেও চালাইতে হয়। তো আজকে বা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হাজার হাজার ক্লিপ ঘুরতেছে, কাজ দেওয়ার মতো মন মানসিকতা হয়তো বা অনেকেরই নাই। কারণ সাবিলা নূর আইসা
কিন্তু এই এই তান্ডব সিনেমা তান্ডব সিনেমা একবার দেখেই যে ব্রেনে সেট করে নিতে পারবো, ওই সাধারণ যে দর্শক আছে যারা সহজ সরল সিনেমা দেখে অভ্যস্ত, তারা কিন্তু একবারে দেখে এই সিনেমা মাথায় ঢুকাইতে পারবো না।
আমি তো দেখি নাই, আমি দেখি নাই, আহ হয়তো বা শুনতেছি রিউমার কিনা জানি না যে পার্ট টু আসবে মেবি সামথিং এরকম কোনো হিন্ট
হ্যাঁ, পার্ট টু আসার জন্য ওটা ইয়েই দিয়ে দিচ্ছে লাস্টে, মানে যে সিনেমা ফিনিশিং শেষে সিনেমা ফিনিশিং শেষে আর একটা নতুন করে একটা খটকা বাজায়া নতুন করে একটা সিনেমা হওয়ার জন্য একটা গল্প এগিয়ে নেয়।
আচ্ছা, তাহলে তো হয়েছে, তাহলে তো মানে উনি বুঝতে পারছি। তাহলে তো তুফানের মতনই মেবি সামথিং এরকম আহ, কিছু একটা করতেছে। এবং ভিতরে গান কয়টা ছিল, কোন আইটেম গান ছিল?
হ্যাঁ, দুই বছর পর পর এটা একটা ইউনিভার্স টাইপের একটা সিনেমা বানানোর, মার্বেলরা যে সিনেমা বানায় ওই টাইপের একটা ইউনিভার্স সিস্টেমের আয়োজন করার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
আগামী বছরের পরের ব- বছরের কোরবানিতে হয়তো তান্ডব টু আসবে, আর সামনে কোরবানির তো তুফান টু।
বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি। যাই হোক, হ্যাঁ, আগামী তো তো আগামী আহ, ঈদুল আহ, ফিতরে আপনার আহ, সম্ভবত তান আহ, তুফান টু আসবে মেবি সামথিং। সো আর এইটা কবে আসে জানি আহ, জানি না, তবে আমি বলবো যে অব- অবশ্যই আহ, বরবাদকে আহ, ছাড়িয়ে যাবে, বরবাদকে বরবাদকে ছাড়িয়ে যাবে। এবং আহ, জয়া আহসানের কে ছিল আহ, আপনার এরপরে আপনার আরো যারা
অসাধারণ অভিনয় করছে জয়া আহসান, অসাধারণ অভিনয়।
উনি তো আসলে অনেক আছে, রুবেল ভাই, জয়া আহসান তো মানে আমি আমি আমার জায়গা থেকে আমি ওনার যতগুলো কাজ দেখেছি বিগত দিনে এবং উল্লেখযোগ্য তেমন আহ, দেখা হয় নাই। তো আমি এক দুইটা কাজ ওনার ওনার দেখেছি আপনার আহ, এই, আহ, বিভিন্ন ইন্ডিয়ান আপনার ওয়েব সিরিজ উনি কাজ করে, তো এক দুইটা কাজ দেখেছি। আসলে উনি হচ্ছে যে একটা মানে হয় না যে ক্যারেক্টারের ভিতরে কিভাবে ঢুকে যেতে হবে এবং অ্যাক্টিং এর যে একটা ধাঁচ ওনার ভিতরে, আপনি হয়তো বা লক্ষ্য করছেন কিনা জানি না। সো যদি উনি আমি জা- আমি জানি না, সম্ভবত আমি রিউমার শুনেছি যে উনি গোয়েন্দার অ্যাক্টিং করেছে এর মধ্যে। সো গোয়েন্দা দে- দেখবেন, আচ্ছা যাই হোক যেটাই করুক, এ আমরা এখানে ক্যারেক্টার বলতে চাই না, যে আপনারা যা হলে গিয়ে দেখেন।
গোয়েন্দার না, জার্নালিস্ট।
হ্যাঁ, তো যেটাই করছে আপনি দেখবেন যে না এমন ভাবে সে এটাকে ফুটিয়ে তুলবে, আপনাকে আপনার কাছে মনে হবে যে রিয়েলিস্টিক বা একটা এরকম ভাইব দিবে তার। তো সে আসলে অনেক আহ অনেক গুণী এবং অনেক অনেক আহ, সাবলীল একজন অ্যাক্টার্স। সো ওনার জন্য অনেক অনেক শুভ শুভকামনা আমাদের পক্ষ থেকে।
তবে অডিয়েন্সকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে হলে সিনেমাটা দেখতে হলে ফার্স্ট থেকে মনোযোগ দিয়ে সিনগুলো মাথায় নেওয়া লাগবে। নেওয়ার পরে সেকেন্ড হাফে যায় দেখা যাবে আস্তে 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 জটগুলো খুলতে থাকবে, ঠিক আছে? আর তাছাড়া যদি প্রথম দিকে যদি একটু অন্য মনস্ক হয়ে দেখতে থাকেন তাহলে সিনেমাটা একটু বুঝে কম আসতে পারে। তবে সিনেমা দেখে একদম হলিউডের সিনেমা মতোই ফিল পাবো।
আমি আমি বলি আপনাকে শুনুন দাদু, আমি বলি আপনাকে শুনেন, কোন সিনেমার পার্ট টু বা আপনার এরকম এপিসোড লেভেলের যদি হয় যে পার্ট টু বা পার্ট থ্রি, হ্যাঁ, এই বিহাইন্ড the সিনের কোনো যদি আপনার সিনেমা হয় তাহলে এটার এটার গল্পের সারাউন্ডিংটা অনেকটা এইরকম হয় যে এটা বুঝবেন না, কারণ এটা তো যেহেতু পার্ট টু আছে, পুরা পুরা গেমটা বা পুরা হোল হোল টাউনটা আপনি যদি এখানে ক্যাপ মানে শেষ না হয় তাহলে আপনি তো বুঝবেন না এখানে আসলে কি ম্যাটেরিয়াল ইউজ করেছে, কি দিয়েছে না দিয়েছে। অ্যাকচুয়ালি রায়হান রাফি পরিচালক ডিরেক্টর সাহেব আসলে কি দিতে চাচ্ছে বা কি বুঝ- বোঝাতে বোঝাতে চাচ্ছে সেটা বুঝতে গেলে যদি উনি উনি আরেকটা পার্ট রেখেছে, ওই পুরা পার্টটা রিলিজ রিলিজের পর আপনি পুরা মানে সিগমেন্টটা বুঝতে পারবেন, এর আগে আসলে বুঝতে পারবেন না। সো এই আশাটা আশাটা নিয়ে বসাও ঠিক না যে আমি আসলে গল্পটা বুঝে ফেলবো। যখন কেজিএফ রিলিজ হয়েছিল দুই হাজার আঠারোতে,
না, গল্প বোঝা যায়, গল্প বোঝা যায়, গল্পের সেকেন্ড ধাপে যায় আস্তে আস্তে জটগুলো খুলে দেয়।
হুম,
মানে এই সিনগুলো সিনগুলো মিস করলে মাথায় ঢুকবে না এই আর কি।
এই তো এই তো এই তো সেটাই। অ- অনেক সময় অনেক সময় দেখবেন যে না, আহ, হঠাৎ করে একটা ক্লিপ দেখাইছে, পরে এটার আর কোনো শেষ করে না, দেখবেন এই ক্লিপ জায়গায় মা- মানে পার্ট টু তে দেখবেন এই ক্লিপ আবার দেখাচ্ছে, দেখায় এই ক্লিপের যে শেষটা এটা দেখা। যেমন আপনার কেজিএফ চ্যাপ্টার ওয়ান এর মধ্যে চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার থ্রির শটও দেখানো হয়েছে, মানুষ তো বুঝে নাই কি এখানে তো মানে ফাইট হচ্ছিল, এখন আবার কোথায় চলে গেছে হঠাৎ করে, মানে কই থেকে কই যাইতেছে কেউই বুঝে নাই। এবং বিভিন্ন আপনার ইন্ডিয়ান অনেক আহ, বড় বড় আপনার সিনেমা বিশ্লেষকরা মন্তব্য করছে যে আসলে কেজিএফ একটা মানে বাজে ফিল্ম, যেটার গল্প বোঝা যায় না, কোনো কিছু বোঝা যায় না। হ্যাঁ, তো এরকম অনেক অনেক মন্তব্য আসে। তো গল্প নিয়ে আমি এত বেশি দেখি নাই বা আমি জানি না তো আসলে কি হয়েছে না হয়েছে। আমি বলবো যে আপনারা যান, হলমুখী হন, ফিল্ম দেখেন, আহ বাংলা সিনেমা এগিয়ে যাক, সামথিং এগুলো আমি বলবো যে আপনারা এগুলো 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 করতে পারেন চাইলে। আর আপনার অডিয়েন্স যদি আরো কিছু জানতে চায় আমাকে কোশ্চেন করতে পারেন, আমি বিশ্লেষণ করার চেষ্টা করবো। আপনি কি শুনতে পাচ্ছেন রুবেল ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি। কি পড়তেছেন আপনি?
কই না তো।
তাহলে কি দেখতেছেন? আপনাকে কি কোনো মেয়ে কমেন্ট করছে?
না, সেটা তো ওটা তো গেছেই না।
তাহলে?
মেয়ে না, একটা চ্যানেল।
হুম।
কি কমেন্ট করছে? আমার এখানে তো আপনি তো হচ্ছে যে হোস্ট না, আমার এখানে তো আর সবকিছু ভাসে না।
হ্যাঁ, না ওটার উত্তর তো দেওয়া হয়ে গেছে। হ্যালো ভাই, আপনা আপনাদের দোয়ায় ভালো আছি, আপনারা কেমন আছেন এ পর্যন্ত বলছে।
দেওয়া হয়ে
ওনার উত্তর তো দিয়েই
আমি এক্সইউ থেকে একদিন মনে হয় লাইভে গেছিলাম রুবেল ভাই, বুঝছেন? এক্সইউ থেকে একদিন লাইভে গেছিলাম।
হ্যাঁ।
তো অনেকে আইসা আমাকে এরকম কমেন্ট করতেছে, বিগ ফ্যান, আ ভাবিনি আপনাকে কখনো দেখবো, আহ, বাস আপনার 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 ভিডিওস দেখি প্রতিনিয়ত, অনেক ভালো লাগে, অনেক ইন্সপিরেশন, আপনি আপনার ভিডিও, এরকম অনেক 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 কমেন্ট করতেছিল। তো এই লাইভের পরে তো আর আমার সুযোগ হয় নাই ভিডিও আপলোড করার।
<laughs>
<laughs> ও গড, আসলে মানুষের সিম্প্যাথি নেওয়া এক ধরনের অপরাধ আমি মনে করি। আসলে মানুষের সিম্প্যাথি নেওয়া ঠিক না। <chuckles>
তবে অডিয়েন্সকে বলতে চাই, সিনেমাটা দেখতে যান, সিনেমাটা দেখে অনেকটাই ভালো লাগবে। যারা
না, আপনারা সিনেমা দেখতে যায়েন না, টিকিট যদি না না কিনেন আগে থেকে সিনেমা হুদা হুদা দেখতে যায় না, যায় হুদা হুদি সব মানে মেজাজ গরম হবে আর দেখ না, আমরা এটা আবার আমরা বলি নাই, শুনেন, এটা আবার আমরা বলি নাই, এটা প- পরিচালক বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার টিকিট পাবেন না সিনেপ্লেক্স গুলা।
সো, ও- ওনার কথাটা আমরা জাস্ট এখানে পচ- প্রচার করে দিলাম, জাস্ট এইটাই, আর কিছু না।
হ্যাঁ, আগে টিকিট কিনতে হবে, তা না হলে তো সবগুলো টিকিটই সোল্ড আউট হয়ে গেছে।
আ- আমি বলি আমি বলি শুনেন, রুবেল ভাই, আমি আমি একটু সমালোচনামূলক আহ, কিছু কথা বলতে চাই, এগুলো অডিয়েন্সের বা আশা করি ভালো লাগবে।
আগামী মনে হয় চার পাঁচ দিনের টিকিট বোধহয় সোল্ড আউট।
যে নাক ছিটকানোর যে একটা ব্যাপারটা, একটা ব্যাপার, এই যে আপনার মিল প্রথম আলো শোতে যেটা ভাইরাল হয়েছিল, যে মেহজাবিনের যে একটা এ- একটা ফালতু অ্যাটিটিউডের যে একটা ব্যাপার, সিনিয়রকে সম্মান না করার যে একটা ব্যাপার। আমি শুনেন, দেখেন, আমি বলি আপনাকে, আপনি আহ, আপনার সিনিয়রের সাথে কথা বলেন না, এটাই বেয়াদবি। তারে তারে আপনি দেখেও দেখতেছেন না, এটাই বেয়াদবি, এটাই বেয়াদবি। সিনিয়র, তাকে আপনি জাস্ট যান, যা জিজ্ঞেস করেন যে ভাইয়া কেমন আছেন, আপনার কি গা, আপনি দেখেছেন ছত্রিশ মিনিট আগে পোস্ট করছে নীলচক্র নিয়ে, সাকিব পোস্ট করছে নীলচক্র নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো।
তার ছবি আরিফিন শুভ।
আ- আরিফিন শু- আরিফিন শুভর ছবি।
হ্যাঁ, যে আরিফিন শুভ আহ, ওনাকে দেখলে এভাবে পায়ের মধ্যে ধইরা একেবারে মানে এভাবে সম্মান করে, শুধু মানে এমন না যে চাটকারি, এমন না, উনি সব সিনিয়রকে সম্মান করে। কথা বলছেন। সো, বড় হতে গেলে মার্জিত ভাবটা থাকতে হবে, বড় হতে গেলে ভদ্র হতে হবে।
হ্যাঁ।
আপনি যদি ওই যেতে চান, আমি তো দেখি নাই, আমি তো মোর দেন ফাইভ ইয়ার পর্যন্ত কাজ করতেছি অলমোস্ট এই বিষয়টা নিয়ে, বা এই যে আপনার এন্টারটেইনমেন্ট রিলেটেড যে সংবাদগুলো হয় এগুলো নিয়ে তো আমি কাজ করতেছি মোর দেন ফাইভ ইয়ার। আমি এখন পর্যন্ত একটা ক্লিপ আমি দেখি নাই, এমন কোন একটা সেগমেন্ট দেখি নাই যেখানে না, যেখানে আপনার মেগাস্টার কাউকে নিয়ে মন্তব্য করছে বা এমন কিছু বলে নাই যে আমাকে নিয়ে কেন আহ, সেটা। উনি সবসময় ওনার কাজ দ্বারা, উনি সবসময় ওনার কাজ দ্বারা আপনার আহ, এটা জবাব দিয়েছে, ওনার কাজ দ্বারা অনেক কিছু। মানে আপনি দেখেন যে মানুষের সফলতার সফলতার চাবিকাঠি বা সফলতার মাপকাঠি কোন পর্যায়ে গেলে, কোন পর্যায়ে গেলে যে আপনার এক্স, আপনার এক্স বা এক্স ওয়াইফ বলতে পারেন, প্রাক্তন আপনাকে নিয়ে পোস্ট করে আপনাকে বলে my king congratulations, something behind the scene, এগুলো যে করে, এটা মানে কোন পর্যায়ে গেলে করে, যে এত টক্সিক কিভাবে হয় পাবলিক, আমি বুঝি না আসলে। হ্যাঁ, তো যাই হোক, এই ধরনের টক্সিক ম্যাগি নুডলস কে নিয়ে আমরা ভিডিওস বানাই না, কারণ যতবার ম্যাগি নুডলস কে নিয়ে ভিডিও তৈরি করেছি ততবার এই প্রবলেম হয়েছে। সো ম্যাগি নুডলস কে নিয়ে আর কথা বলতেও চাই না। আপনি কোন ধ্যানে আছেন প্লিজ ক্লায়েন্ট একটু বলবেন আমাকে? রুবেল ভাই, আপনি গামছাটাকে এক সাইডে রেখে আপনি কোশ্চেন করতে থাকেন, আমি জাস্ট একটু বিশ্লেষণ করে চলে যাব। আপনার ভাবি আমাকে
কি করছে ভাবি, কি করছে?
অপেক্ষায় আছে।
থাকুক না একটু। এরপর আহ, কথা বলা যাক নায়িকা নিয়ে। সাবিলা নূর কতটা আশা পূরণ করতে পারলো ভক্তদের?
আমি আপনার কাছে কোশ্চেন করতে চাই, আপনি তো দেখেছেন, আপনার কতটুকু আশা পূরণ করতে পারছে বলেন?
এখন সিনেমা জি অ্যাঙ্গেলের, জি ধাঁচের সিনেমা, আসলে এখানে নায়িকা নির্ভর না সিনেমাটা।
হুম। হুম।
তো এখন গল্পের প্রয়োজনে,
কখনো নায়িকা নির্ভর থাকে না সাকিবের সিনেমা।
গল্পের প্রয়োজনে নায়িকাটা প্রয়োজন ছিল।
এইটা আমি যদি এত বেশি ইম্প্যাক্টফুল থাকতো তাহলে ট্রেইলার টিজার বা যেটা দেখাইছে যে ক্যাপাচিনোর মতো কি জানি নাম দিছিল, ট্রেইলারের নাম দিছিল রায়হান রাফি, কত নতুন নতুন নাম আবিষ্কার ওইখানে দেখাইতো, যেমন হ্যাঁ ফোরকাস্ট, হ্যাঁ ফোরকাস্ট, তো ফোরকাস্টে দেখাই নাই, বুঝছেন?
ফোরকাস, ফোরকাস।
মানে হচ্ছে যে ওর চাইতেও বেশি প্রয়োজন ছিল জয়া আহসানের জন্য, জয়া আহসানরে দেখাইছে,
জয়া আহসান অনেক ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার।
সেই জন্যই দেখাইছে। আবার কি গুরুত্বপূর্ণ লাস্ট, লাস্ট মানে লাস্ট পয়েন্টের মধ্যে এই যে চার পাঁচটা ট্রেইলার বা টিজারের চার পাঁচটা এ থাকে না, হুম।
মানে প্রথম ধাপে, প্রথম ধাপে যে ভাবে টিভির ওই চ্যানেলের কোম্পানিটা ই করে, ওই জিম্মি করে, ওখানে কিছু সিন এত সুন্দর করে সাজাইছে যা মানে যে মন জুড়েও যায়, চোখও জুড়ায় যায়। তা একদম হলিউডের সিনেমার মতো সুন্দর করে স্টেপ বাই স্টেপ এত সুন্দর করে সাজাইছে, মানে ওই সিনগুলা দেখতেই চোখ জুড়ায় যায়।
রায়হান রাফি, রায়হান রাফি সামথিং বলেছিল যে আসলে এই যে রায়হান রাফি বলেছিল, আমি শুনে, আমি শুনেছিলাম যে আপনার ইয়া, আর দেখে মনে হবে না যেটা বাংলা, মানে বাংলাদেশ, বাংলাদেশে শুট করা হয়েছে। তো আপনি দেখেছেন, তো আপনি নিজে এখন বলতেছেন, আমি আর কি বলবো।
জুয়েল নামে একজন কি জানি হিন্দি দিয়ে লিখছে,
তো এত মানুষে দেখতেছি, এত মানুষে দেখতেছে, কেউ তো কি- আমি তো আমার এখানে মন্তব্য বাসে না, আপনার এখানে কি বাসতেছে কে জানে।
আমার একজন কমেন্ট করছে, কারণ হিন্দিতে কমেন্ট করছে তো বুঝতেছি না।
আপনার অডিয়েন্স আপনার মতোই। গামছা পাতি লাগাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করমু তোর লগে মাইয়া, আরেক কলি কইলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। আল্লাহ।
তারপর সিনেমার গানটা কেমন লাগলো?
গান তো একটাই রিলিজ করছে, আর তো করে নাই। আপনি তো দেখেছেন ভিতরে কয়টা গান ছিল।
দুটা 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 গান রিলিজ করছে, দুটা গান রিলিজ করছে, একটা র‍্যাপ টাইপের গান, ওটা কেমন লাগছে?
ও- ওইটা ওইটা তো হচ্ছে যে আপনার টাইটেল ট্র্যাক, ধ্বংসকারী মানব একটাই তান্ডব কি সামথিং বলেছিল। আমার দিয়ে গা আমার তো রিদম খুব ভালো রুবেল ভাই, আমার রিদম ভালো না কণ্ঠের, আমি গাইলে তো আরো জোস হইতো, জোস হইতো।
আমার কাছে খুব ভালো লাগছে, আমার কাছে খুবই চমৎকার লাগছে গানটা।
এই যে রিদম, ধ্বংসকারী মানব একটা, এই যে রিদম, এরকম। হ্যাঁ আছে না, নাম কি তার?
রায়হান রাফির পাইতেছেও ভালো।
অনন্য মামুন সিনেমার পোস্টার বানানোর জন্য পোস্ট করেছে, ভালো থাম্বনেল, থাম্বনেল ডিজাইনার কি আছে, থাম্বনেল ডিজাইনার পাই না, পরে পোস্ট করে ভালো থাম্বনেল ডিজাইনার কি আছে, থাকলে যোগাযোগ করো। এরকম যদি কেউ পায়, রায়হান রাফি পোস্ট করতো যে আহ, ভালো রিদমওয়ালা যে কেউ গাইতে পারবে থাকলে যোগাযোগ করো, তাহলে আমরা যোগাযোগ করতাম।
তবে রায়হান রাফির টিমটা হয়েছে খুব শক্ত।
পিছনে বঙ্গবন্ধুর এলাকায় তো দেখেন আমাদের জাতীয় বীর, জাতীয় জাতীয় সৈনিক। বাপকে কখনো নিষিদ্ধ করা যায় না। আচ্ছা রুবেল ভাই, আর কিছু আছে কোশ্চেন?
হ্যাঁ,
না থাকলে শেষ করে দেন।
পোর্শনের তো শেষ নাই, কিন্তু পরে মনে হবে না ঠিকই।
না না থাকলে শেষ করে দেন।
তবে
হুম।
টু পার্টে হয়তো আমরা ইধিকা পালকেই বোধহয় দেখতে চলেছি তাণ্ডবের নায়িকা হিসেবে, বোধহয় যে ইধিকা পালকে হয়তো টু পার্টে দেখা যেতে পারে।
আমার মনে হয় যে তান্ডব ইধিকা পালকে ছাড়া শেষ হবে না।
মানে ইধিকা পাল তার কি মিও কি তার আসার সম্ভাবনা কি?
টু পার্টে। না না, ও তো ক্যামিও তো দেয় নাই। আইডিয়া করতেছি যে নেক্সট পার্টে, কারণ তান্ডব এখন যারা দেখছে অবশ্যই তারা আহ, জানে, অডিয়েন্স দেখতেছে, তারা বুঝে গেছে যে আহ, কি কারণে ইধিকা পালকে দ্বিতীয় পার্টে দরকার। এটা যারা দেখছে তারা বুঝতে পারবে।
বুঝতে পারছি। যাই হোক, আপনার লাইভের অডিয়েন্স খুব অ্যাক্টিভ। হ্যাঁ, আধা ঘন্টা পর্যন্ত কথা হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমরা বিদায় নিতে পারি।
হুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করেন, রুবেল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। Star X Global সাথে থাকবেন, গ্লোবাল সবাই থাকবেন। হ্যাঁ, সকলকে অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাইয়ের পাশে সবাই থাকবেন, আর এই হাসির পাশে সবাই থাকবেন। রুবেল ভাই বিনোদন একটা ফেসবুক পেজ আছে, ওখানে সবাই ফলো দিয়ে রাখবেন। যদি টিম ভেঙে গেছে কিন্তু ভিডিও আসবে ইনশাআল্লাহ।
ভিডিও বানাই না রুবেল ভাই, বিনোদন আর ভিডিও বানাই না।
<laughs>
এখন আমরা আহ, যদি কিছুক্ষণ গল্প করি তো অন্য কিছু গল্প করতে পারি।
আসবে। না, ওই যে আঠাশ মিনিট উনত্রিশ মিনিট হয়ে যেতেছে।
ও আচ্ছা, ঠিক আছে, তাইলে আমরা এখান থেকে বেরিয়ে যাই। আহ, প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমরা হয়তো সুন্দরভাবে গুছিয়ে ওইভাবে ভালোভাবে কথা বলতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ প্রোগ্রাম সেশনে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
হয়েছে।